আসসালামু আলাইকুম, স্বাস্থ্য কথা চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আইসিইউ সম্পর্কে বিস্তারিত জানাবো। আইসিইউ কি? আইসিইউ বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট হলো হাসপাতালের এমন একটি বিশেষ ইউনিট যেখানে অসুস্থ রোগীদের জন্য সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা প্রদান করা হয়। এখানে রোগীদের জন্য থাকে উন্নত চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা সরঞ্জাম ও চব্বিশ ঘন্টা ডাক্তার এবং নার্সদের সেবা। কখন আইসিইউ প্রয়োজন হয়? আইসিইউ প্রয়োজন হয় মূলত গুরুতর অসুস্থ রোগীদের জন্য। হার্ট অ্যাটাক বা স্ট্রোকের রোগী, কোমায় থাকা রোগী, অক্সিজেন লেভেল কমে গেলে, গুরুতর অ্যাক্সিডেন্ট বা বড় অপারেশনের পর, সংক্রমণজনিত গুরুতর রোগ যেমন সেপ্টিসেমিয়া, নিউমোনিয়া, কোভিড নাইন্টিন বা অন্যান্য ভাইরাল সংক্রমণে শ্বাসকষ্ট হলে, মস্তিষ্কের গুরুতর আঘাত পেলে এসব রোগীদেরকে আইসিইউতে রাখা হয়। আইসিইউতে রোগীদের কিভাবে যত্ন নেওয়া হয়? আইসিইউতে রোগীদের অবস্থা ক্রমাগত পর্যবেক্ষণ করা হয় এবং প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা প্রদান করা হয়। লাইফ সাপোর্ট, ভেন্টিলেটর ও অক্সিজেন সাপোর্ট দেওয়া হয়। নিয়মিত মনিটরিং, হার্টবিট, রক্তচাপ ও অক্সিজেন লেভেল সবসময় নজরদারি করা হয়। বিশেষজ্ঞ চিকিৎসা, অভিজ্ঞ ডাক্তার, নার্স এবং টেকনিশিয়ানরা রোগীর অবস্থা অনুযায়ী চিকিৎসা প্রদান করে থাকেন। সংক্রমণ প্রতিরোধ, জীবাণুমুক্ত পরিবেশ নিশ্চিত করা হয়। আইসিইউ এবং সাধারণ ওয়ার্ডের মধ্যে পার্থক্য। আইসিইউ, এখানে রোগীদের চব্বিশ ঘন্টা তদারকি করা হয়, চিকিৎসা প্রদান করে থাকে। আইসিইউ নিয়ে কিছু ভুল ধারণা ও সঠিক তথ্য। আইসিইউ মানে রোগীর অবস্থা অনেক খারাপ এবং সুস্থ হওয়া সম্ভব না। না, এটা অনেক ক্ষেত্রে ভুল ধারণা আমাদের। আইসিইউ হলো উন্নত চিকিৎসা দেওয়ার একটি জায়গা যেখানে রোগীদের সুস্থ করে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা প্রদান করা হয়। শুধু মৃতপ্রায় রোগীকে আইসিইউতে রাখা হয়। গুরুতর অসুস্থ রোগীদেরকেও আইসিইউতে রাখা হয় যাদের উন্নত চিকিৎসা প্রয়োজন। আইসিইউ থেকে ফিরে আসা খুব কঠিন।
অনেক রোগী উন্নত চিকিৎসা পেয়ে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন। আইসিইউ সম্পর্কে দেওয়া ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং এই তথ্যটি যদি আপনি আপনার পরিবার এবং বন্ধু বান্ধবদের জানাতে চান তাহলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং আইসিইউ সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও টিপস পেতে স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।